নমস্কার, আমি Sreeja. আজ সতেরোই জানুয়ারি, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর আমাদের সকলকে ছেড়ে চলে যাওয়ার দিন। আবার আজকেই এই সতেরোই জানুয়ারিতেই নিউ টাউনে বা জ্যোতি বসু নগরে সেখানে প্রাথমিক পর্যায়ে প্রথম দিনের উদ্বোধন হয়ে গেল Jyoti Basu centre for social studies and research centre. কি হবে এখানে? এখানে আসলে মানুষকে নিয়ে কথা বলা হবে। আসলে যে মার্ক্সীয় দর্শন মানুষকে চিনতে শেখায়, যে মার্ক্সবাদী চিন্তাধারা অপর মানুষকে বুঝতে শেখায়, সেই আলোচনা হবে এই সেন্টারে। আজ এই দু হাজার পঁচিশে এসে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে আমরা বিজ্ঞানের দিক থেকে বেশ খানিকটা উন্নত হয়েছি। আমাদের হাতে মুঠো ফোন, আর সেই মোবাইল ফোনের মধ্যে দিয়ে আমরা গোটা পৃথিবীকে জানতে পারছি এবং এই গোটা পৃথিবীর বিষয়ে মতামত পর্যন্ত দিতে পারছি। কিন্তু আমরা এই যে মতামত দিচ্ছি, এই মতামতটা কি আমাদের সঠিক মতামত হচ্ছে? যদিও সঠিক বিষয়টা বা সঠিক মতামত বিষয়টা আপেক্ষিক, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে ভিন্ন রকম হতেই পারে, একদম সঠিক, কিন্তু সামাজিক নিয়মে কোনটা সঠিক সেটা গুরুত্বপূর্ণ। তাই কোথাও গিয়ে মনে হয় আজকে আমরা বিজ্ঞানের যতটা চর্চা করতে পেরেছি বা বিজ্ঞানের দিক থেকে যতটা উন্নত হতে পেরেছি, আমরা কি সমাজ বিজ্ঞানের দিক থেকে ঠিক ততটা এগোতে পেরেছি? না, পারিনি, অবশ্যই পারিনি। আর পারিনি বলেই ভারতবর্ষে দু হাজার চোদ্দ সালের পর থেকে এক ভয়াবহ দিন এসেছে। আমরা প্রতিদিন প্রতি মুহূর্ত শুনতে পাচ্ছি আমাদের গোটা ভারতবর্ষব্যাপী বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বলছেন যে আমরা নাকি প্রচণ্ড ভয়ের মধ্যে দিয়ে রয়েছি, যে কোনো মুহূর্তে মুসলিমরা পুরো ভারতবর্ষ দখল করে নেবে এবং তারা আমাদেরকে শোষণ করবে। অথচ মজার বিষয়, আমরা অনেকেই হয়তো জানি না বা জানলেও বোঝার চেষ্টা করি না যে এই ভারতবর্ষকে সাড়ে পাঁচশো বছর ধরে শাসন করেছে প্রথমে সুলতানরা, পরে মোগলরা। যেখানে সাড়ে পাঁচশো বছর ধরে মুসলিমরা ভারতবর্ষকে শাসন করেছে, চালিয়েছে, তারপরেও ভারতবর্ষ সংখ্যাগুরু হিন্দু, সেখানে এই দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ, এই হালে দু হাজার পঁচিশ আর কি, এই দশ এগারো বছরের মধ্যে এমন কি হয়ে গেল যে মুসলমানরা গোটা পৃথিবীকে দখল করে নেবে এবং এতটাই ভয় পেতে হবে আমাদের? আসলে ঠিক এই জায়গাটাতেই সমাজ বিজ্ঞানের সমস্যা। আমরা বিজ্ঞানে যতটা এগিয়েছি, আমরা সমাজ বিজ্ঞানে ততটা এগোইনি। আমরা মুঠোফোনের মধ্যে দিয়ে গোটা পৃথিবীকে যতটা জেনেছি, পাশের মানুষ বাড়ির মানুষটাকে সেইভাবে জানতে পারিনি বা জানতে চাইনি। প্রতি মুহূর্তে মানুষের সঙ্গে মানুষের বিভেদ করেছি, মানুষকে বুঝতে চেষ্টা করিনি।
এবং এই যে সমস্যা, এটা রাজনৈতিক সমস্যা অবশ্যই, এই রাজনৈতিক সমস্যা দু হাজার চোদ্দ থেকে প্রকট হয়েছে অবশ্যই, কিন্তু এই রাজনৈতিক সমস্যা নতুন কিছু নয়। এই রাজনৈতিক সমস্যা ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে রয়ে গেছে। সেই কারণের জন্য আমরা শরদিন্দুর ঐতিহাসিক উপন্যাসকে এত পছন্দ করি পড়তে, কিন্তু আমরা কখনো ভেবে দেখি না যে এই শরদিন্দুর ঐতিহাসিক উপন্যাস আসলে কতটা বিভেদ সৃষ্টি করে মানুষের সঙ্গে মানুষের। আমরা বঙ্কিমচন্দ্রের আনন্দমঠকে জাতীয়তাবাদী উপন্যাসের আখ্যা দিই, কিন্তু আমরা বিশ্লেষণ করি না যে মানুষের মধ্যে কতটা বিদ্বেষ তৈরি করে এই উপন্যাস। আসলে এই শরদিন্দু বা বঙ্কিমচন্দ্র তাঁরাও তো রাজনীতির ঊর্ধ্বে ছিলেন না, তাঁরাও তো সমাজের সামাজিক গোষ্ঠীবদ্ধ মানুষ, তাঁরাও রাজনীতির আঙ্গিকে এসে পড়া মানুষ। তাই তাঁরাও যখন নিজেদের উপন্যাস লেখেন তখন তার প্রভাব ফুটে ওঠে সেই তাঁদের লেখনীতে। আমরা ভারতবর্ষের ইতিহাসকে জানি বিভিন্ন ট্যুরিস্ট স্পটের ট্যুর গাইডদের থেকে, একবারও সেটাকে খুঁটিয়ে দেখি না, বুঝতে চেষ্টা করি না যে এই ইতিহাসটা সঠিক কিনা, বা এই যে কথাটা আমরা জানছি এর আগে পরে কি রয়েছে। এই সমস্ত সমস্যা আমাদের রয়েছে, আর সেই কারণের জন্য ইরফান হাবিব বা রমিলা থাপারদের ঐতিহাসিক বিশ্লেষণ আমরা বেশিরভাগ মানুষই পড়ি না, পড়তে চাই না। আমরা সংখ্যালঘুদের পক্ষে কথা বললে বা সংখ্যালঘুদের হয়ে কথা বললে কিছু মানুষ আমাদেরকে নিদান দেন, আমাদেরকে বাংলাদেশে বা পাকিস্তানে চলে যেতে হবে। ওনারা বুঝতেই পারেন না যে আসলে সংখ্যালঘুদের অধিকার নিয়ে কথা বলাটা একটা মানবিক গুণ, এটা একটা সমাজ বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান। ওনারা বুঝতে চেষ্টা করেন না যে যেখানে সংখ্যাগুরু আমরা, সেখানে যদি বলি সংখ্যালঘুরা গোটা ভারতবর্ষ দখল করে নিচ্ছে, এটা আসলে নিজেদের ধর্মের ক্ষেত্রেও, মানে যারা ধর্মটাকে প্রকৃতপক্ষে মন দিয়ে মানেন তারা আসলে নিজেদের ধর্মের অবমাননা করেন। লজ্জার এটা যে আপনি হিন্দু ধর্মের ধারক বাহক হয়ে কি করে মাত্র দশ বছরের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায় আপনার দেশকে দখল করে নিতে পারে, তাহলে আপনি নিজেকে এতটা দুর্বল বলে প্রতিপন্ন করছেন কেন? এটা তো লজ্জার বিষয়। আমরা বুঝতে চেষ্টা করি না। ওই যে বললাম, আমরা পাশের বাড়ির মানুষটাকে বুঝতে চেষ্টা করি না, তার আগে তাকে যা ধর্মের নিরিখে মাপার চেষ্টা করি। আমরা বুঝতে চেষ্টা করি না আমার পাশের মানুষটা আদৌ ভালো আছেন কিনা। শুধু জাত ধর্ম নয়, অন্যান্য বিভিন্ন ক্ষেত্রেও আমরা জানতে চেষ্টা করি না আমার পাশে বসা কালিগটার আজকে মন খারাপ কিনা, বা যদি মন খারাপ হয়ে থাকে কেন মন খারাপ রয়েছে, বা সেই মনটা ঠিক করা যায় কিনা। আমরা বুঝতে চেষ্টা করি না আমাদের যে বন্ধুটা সমস্যায় রয়েছে তাকে ফোন করে একটু কথা বললে তার মন ভালো হবে কিনা। আর সেই কারণের জন্যই কাজের অভাবের তাড়নায় কখনো আমরা দেখি টলিউডের মেকআপ আর্টিস্ট, হেয়ার ড্রেসার, তাকে আত্মহত্যার পথ বেছে নিতে হয়, কখনো বা গিটারিস্টকে আত্মহত্যার পথ বেছে বেছে নিতে হয়। আসলে এই সমস্তগুলোই সামাজিক সমস্যা এবং এই সমস্তগুলোই আসলে সমাজ বিজ্ঞানের চর্চার অভাবের সমস্যা। আর সেই সমাজ বিজ্ঞানের চর্চাই আমরা করব এই Jyoti Basu centre for social studies and রিসার্চে। সেখানে আমরা যাব, সেখানে আমরা পড়াশোনা করব, আমরা মার্ক্সবাদকে বুঝতে চেষ্টা করব, আমরা মানুষকে বুঝতে চেষ্টা করব, আমরা সমাজ বিজ্ঞানকে বুঝতে চেষ্টা করব। তবেই আমাদের এই যে রিসার্চ সেন্টার যেটা করা হয়েছে মানুষের জন্য, যেটা করা হয়েছে মানুষের পড়াশোনা করার জন্য, মানুষকে বোঝার জন্য, বিজ্ঞান চর্চার পাশাপাশি সমাজবিজ্ঞান চর্চার জন্য, সেই সমস্ত যে কারণ, সেই কারণ সফল হবে যখন আপনি, আমি, আমরা সবাই গিয়ে ওই রিসার্চ সেন্টারের দ্বারস্থ হব। আসুন আমরা একটুখানি মার্ক্সবাদের চর্চা করি, আমরা একটু সমাজবিজ্ঞানের চর্চা করি। তবেই বিজ্ঞান এবং সমাজবিজ্ঞান পাশাপাশি হাত ধরাধরি করে হাঁটবে এবং আমাদের এই সমাজটা বিজ্ঞান মনস্ক এবং সমাজবিজ্ঞান মনস্ক হয়ে আমরা একে অপরের সঙ্গে হাতে হাত ধরে বাঁচার অনুপ্রেরণা পাবো।